দিন তুমি কেমন ছিলা, ভালো নাকি খারাপ, তোমার বউয়ের কাছ থেকে আল্লাহ জিজ্ঞেস করবে, তোমার পীর সাহেবের কাছ থেকে নয়, তোমার স্বামীর, তোমার বন্ধুর কাছ থেকে নয়, অফিসের বসের কাছ থেকে নয়, তোমার বিবির কাছ থেকে আল্লাহ জিজ্ঞেস করবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বললেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আপনার বউ আপনার সার্টিফিকেট দিবে। মারামারি করা যাবে না ভালোবাসার মধ্য দিয়ে। অনেকে বিবির সাথে ভালো আচরণ করে না, বিবিরে গিফট দিতে চায় না। বিবিকে যদি গিফট দেন, বিবিকে যদি কোনো কিছু কিনে দেন, ওই কিনে দেওয়ার মধ্যে সওয়াব আছে না নাই? বিবির হাতের সাথে দুই হাত মিলালে দুইজনের সগীরা গুনাহ মাফ করে দেয় কে? বিবিকে যে প্রতিদিন কসমেটিক্সের জন্য টাকা দেন, কাপড় কেনার জন্য টাকা দেন, ওই টাকাগুলোরে সদকা দেওয়ার সওয়াব হিসেবে আপনার আমলনামায় তুলে দেয় কে? আল্লাহু আকবার। এজন্য বিবির সাথে ভালো আচরণ করেন, আপনার সার্টিফিকেট আল্লাহ বিবির কাছ থেকে নিবে। বিবির প্রশংসা করেন। অনেকে যৌতুকের জন্য বিবিরে পিটায়, এরকম কপাল পোড়া বেয়াদব আছে না নাই? যৌতুকের সাথে আমার